আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ আওয়ামী লীগের পক্ষ দিলেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসকে জাতির সাথে বিশ্বাসঘাতকতা করতে নিষেধ করলেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জুলাই স্মৃতি জাদুঘর, ডক্টর ইউনুসের বাড়ি ও গ্রামীণ ব্যাংকে হামলার আশঙ্কা। শান্তি পরিকল্পনা মানতে ফিলিস্তিনকে কড়া ধমক দিলেন ট্রাম্প। দোহায় হামলার জন্য কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের স্বাধীন মিডিয়া প্ল্যাটফর্ম জেটিও এর প্রতিষ্ঠাতা নান্দনিক সাংবাদিক মেহেদী হাসান অতিথিকে কঠিন প্রশ্ন করা এবং তীক্ষ্ণ সাক্ষাৎকার শৈলীর জন্য ইতোমধ্যেই বহুল পরিচিত ও প্রশংসিত। সাক্ষাৎকারে ডক্টর ইউনুস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করার তার সরকারের সিদ্ধান্তকে জোর সমর্থন করেন এবং এই পদক্ষেপ গণতন্ত্রকে দুর্বল করবে অথবা অতীতের দমন পীড়নের পুনরাবৃত্তি ঘটাবে বলে যে আন্তর্জাতিক সমালোচনা তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন তিনি। সাংবাদিক মেহেদী হাসান এ বিষয়ে নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের ইতোপূর্বে উত্থাপিত উদ্বেগ প্রসঙ্গে জানতে চাইলে ডক্টর ইউনুস এর বিরুদ্ধে পাল্টা বক্তব্য দেন। অমর্ত্য সেন ইতোপূর্বে সতর্ক করেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শেখ হাসিনার শাসনামলের ভুলের পুনরাবৃত্তি ঘটাবে। জবাবে ডক্টর ইউনুস বলেন, এটি ভুল সমালোচনা, আমরা দলটিকে নিষিদ্ধ করিনি, দলটি বৈধ রয়েছে। যা স্থগিত করা হয়েছে তা হলো এর রাজনৈতিক কর্মকাণ্ড। তার সরকারের অবস্থান স্পষ্ট করে ইউনুস ব্যাখ্যা করেন যে নির্বাচন কমিশন আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনের সম্ভাব্য বিঘ্নকারী হিসেবে মূল্যায়ন করছে। তারা মনে করছে আপাতত তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে না দেওয়াই ভালো। তবে স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় তা প্রত্যাহার করা যেতে পারে। লাখ লাখ আওয়ামী লীগ সমর্থকদের কণ্ঠস্বর প্রকাশে এই সিদ্ধান্ত কার্যকরভাবে বাধাগ্রস্ত করছে কিনা মেহেদী হাসানের এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন, আমি বলবো না, লাখ লাখ তাদের সমর্থক আছে, কিন্তু আমি জানি না কতজন বাকি আছে। অনেকেই প্রকৃত সমর্থক ছিলেন না, বরং ক্ষমতার কাছে মাথা নত করতে বাধ্য হন। ডক্টর ইউনুস জোর দিয়ে বলেন যে আওয়ামী লীগ সমর্থকরা বৈধ ভোটার হিসেবে থাকবেন, যারা আসন্ন নির্বাচনে অন্যান্য প্রার্থীদের মধ্য থেকে তাদের পছন্দের প্রার্থী বেছে নিতে পারবেন। ইউনুস আরও অভিযোগ করেন যে গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের উপর সহিংস দমন পীড়নের জন্য আওয়ামী লীগ দলটির কোনো অনুশোচনা নেই, যেখানে জাতিসংঘের পরিসংখ্যান অনুসারে আনুমানিক 1400 জন নিহত হয়েছিল। তারা হত্যাকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেনি বা তাদের কাজের জন্য দায় স্বীকার করেনি, একটি শব্দও নয়। তিনি বলেন, এসব কারণে দলটির স্থগিতাদেশকে ন্যায্যতা দেওয়া হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, সরকার আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ না করলেও দেশের জনগণ ইতোমধ্যেই তাদের গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করেছে। তিনি বলেন, ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করেছে। পৃথিবীর কোথাও গণহত্যাকারী দল দ্বিতীয়বার জনগণের সামনে ফিরে আসতে পারেনি, আওয়ামী লীগও ফিরতে পারবে না। মঙ্গলবার বিকালে ঢাকা ৫ আসনের ছাত্র প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের বক্তব্যের সমালোচনা করে বলেন, আওয়ামী লীগের কার্যক্রম কেবল স্থগিত রয়েছে এবং যে কোনো সময় সচল হতে পারে এমন মন্তব্য জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। ডক্টর মাসুদ বলেন যে আওয়ামী লীগ জুলাই আন্দোলনে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে ২,০০০-এর বেশি মানুষকে হত্যা করেছে, ৫০,০০০-এর বেশি মানুষকে আহত ও পঙ্গু করেছে। বিগত ১৫ বছর দেশ জুড়ে খুন, গুম, জুলুম নির্যাতন চালিয়েছে। তাদেরকে কোনোভাবে রাজনৈতিক দল বলা যায় না। আওয়ামী লীগ হচ্ছে গণহত্যাকারী দল। সমাবেশে প্রধান বক্তা হিসেবে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেন, স্বাধীনতার পর থেকে জনগণকে অধিকার আদায়ের জন্য বারবার রক্ত দিতে হয়েছে। শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনা পরিবার জনগণের অধিকার কেড়ে নিয়েছেন অভিযোগ করে তিনি বলেন, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে ছাত্র সমাজের নেতৃত্বে জাতি রাজপথে নেমেছিল। জুলাই আন্দোলনের মুখে তার পতন হয়েছে। তিনি ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করে বলেন, তারা বিপ্লবের সময় ছাত্র জনতার পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছেন, ফলে উপদেষ্টা পদে থাকার নৈতিকতা হারিয়েছেন। বিশেষ অতিথির বক্তব্যে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি এবং ঢাকা ৫ আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রেখে তাদের পুনর্বাসনের সুযোগ করে দেওয়ার চেষ্টা জনগণ মেনে নেবে না। তিনি দাবি করেন, অবিলম্বে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হয়েছে। গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ফ্যাসিবাদী সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যান। এরপর অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে গণভবনকে জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নেয় সরকার। অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় নির্মিত এই জাদুঘর ভেঙে গুঁড়িয়ে দেবে আওয়ামী লীগ। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার পর তার বাড়িতেও হামলা হবে বলে মন্তব্য করেছেন সাংবাদিক আনিস আলমগীর। সম্প্রতি সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজের ইউটিউব চ্যানেল ভয়েস বাংলার এক শোতে অংশ নিয়ে জুলাই স্মৃতি জাদুঘর ভাঙার কথা বলেন আনিস আলমগীর। অপরদিকে একটি বেসরকারি টেলিভিশনের ষড়যন্ত্র ভেতরে ও বাইরে শীর্ষক টকশোতে অংশ নিয়ে তিনি ডক্টর ইউনূসের বাড়ি এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে হামলার কথা বলেন। আনিস আলমগীর বিগত ১৫ বছরে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন সুবিধা নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। তিনি আওয়ামীপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত। দীর্ঘদিন আওয়ামী ঘরানার মালিকানাধীন আজকের পত্রিকায় চাকরি করেছেন তিনি। এছাড়াও শেখ হাসিনার আমলে একটি পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। একই সঙ্গে সে সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতা করেন। মোস্তফা ফিরোজের শোতে আনিস আলমগীর বলেন, আমি বেঁচে থাকি কিনা জানি না, আপনি লিখে রাখেন এই গণভবন আরেকদিন প্রধানমন্ত্রীর বাসভবন হবে। এখানে যে স্মৃতি জাদুঘর বানাচ্ছেন না, আওয়ামী লীগ বা অন্য কোনো দল কেউ যদি আবার ক্ষমতায় আসে, প্রথম যেটা ভাঙবে সেটা হচ্ছে এই স্মৃতি জাদুঘর। কারণ আপনি জাদুঘর জাদুঘরের জায়গায় করবেন, প্রধানমন্ত্রীর বাসভবন কেন স্মৃতি জাদুঘর বানাবেন? এমন প্রশ্ন তুলে তিনি বলেন, ওইখানে কি দেখাবেন? বক্ষবন্ধনী দেখাবেন? যেগুলো দেখিয়েছিলেন কি দেখাবেন? ওইখানে যেগুলো দেখাচ্ছেন আপনি, যেগুলো হত্যা নির্যাতন হাসিনার আমলে যে কয়েকদিন জুলাই মাসে হয়েছিল, সেগুলো দেখানোর আর কোনো জায়গা পান নাই। গত 15 বছরে পতিত শেখ হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচারে পরিণত হন এই গণভবনে থেকে। তাই সেই বাসভবনকে 2024 সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের পর জাদুঘরে রূপান্তরের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এখানে অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংগ্রাম, শহীদ এবং বিজয় স্মৃতিচিহ্ন রাখা হবে। এদিকে একটি বেসরকারি টেলিভিশনে ওই শোতে আনিস আলমগীর বলেন, ডক্টর ইউনূস 5 আগস্টের পর যে সংস্কৃতি বাংলাদেশে প্রবর্তন করেছেন, ধানমন্ডি 32 নম্বর ভাঙা দিয়ে যে মব কালচার চালু করেছেন রাষ্ট্রীয় নীরবতায়, দেশের মধ্যে একে ও মারতেছে, এই কালচার কি বিস্তৃত হবে না? এ পর্যায়ে তাকে থামিয়ে উপস্থাপক প্রশ্ন করেন, 5 আগস্টের পর এই সংস্কৃতির উৎপত্তি হলে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মইনুল রোডের বাড়ি কারা ভাঙল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর 2 মাস পর পর কে খুঁড়ে দেওয়ার কথা বলেছিলেন? এক প্রশ্নের জবাবে তিনি বলেন, 5 আগস্টের পর থেকে রাষ্ট্রীয় নীরবতা ও স্পন্সরে যেগুলো হলো, 32 নম্বর ভাঙা হলো, আগুন দেওয়া হলো এবং অন্যান্য জায়গায় ব্যক্তিকেন্দ্রিক যে আক্রমণ হলো, উদাহরণ দিলাম, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া, সাবেক সিইসি থেকে শুরু করে এবং ভুয়া মামলা তো আছেই। এই কালচারের পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, ডক্টর ইউনূস আমাদের যে ইনক্লুসিভ সোসাইটির কথা বলেছিলেন, যেখানে আমাদের একসঙ্গে এগিয়ে যাওয়ার কথা ছিল, সেটা উনি রুদ্ধ করে দিয়েছেন। সেই রুদ্ধ করার পরিপ্রেক্ষিতে ওনার বাড়িতেও কিন্তু আক্রমণ হবে। ওনারা যদি ক্ষমতা থেকে চলে যান, ওনার যে গ্রামীণ ব্যাংক সেগুলোর উপরও আক্রমণ হবে। পরবর্তীতে আমাকে কিছু বললো যে আমি নাকি উস্কে দিয়েছি। না, আমি উস্কে দেইনি, আমি বলছি এই কালচার কিন্তু হবে। এই কালচার এখন দেখতেছেন আপনি, আরও কিন্তু চলবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 20 দফা প্রস্তাবনা দিয়েছেন, তাতে সাড়া দিতে গাজার সশস্ত্র গোষ্ঠীকে 3 থেকে 4 দিনের আলটিমেটাম দিয়েছেন তিনি। স্থানীয় সময় সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, হামাস এই চুক্তি প্রত্যাখ্যান করলে ইসরায়েলের যে কোনো ধরনের তৎপরতায় পূর্ণ সমর্থন দেবেন তিনি। পরে মঙ্গলবার 30 সেপ্টেম্বর হোয়াইট হাউসের লনে সাংবাদিকদের সাথে ওই 20 দফা চুক্তি নিয়ে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমরা শুধু হামাসের অপেক্ষায় আছি। তিনি আরো বলেন, সব আরব দেশ, মুসলিম দেশগুলো এতে সই করেছে, ইসরায়েলও সই করেছে। যদি হামাস এই চুক্তিতে সই না করে তবে তা হবে অত্যন্ত দুঃখজনক সমাপ্তি। হামাস প্রস্তাবটি প্রত্যাখ্যান করলে ইসরায়েলের প্রতিক্রিয়া কেমন হতে পারে এমন এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইসরায়েল তখন যা করতে চাইবে তাদের তাই করতে দেবেন। তবে ইসরায়েল কি করবে সেই বিষয়ে কোনো ইঙ্গিত তিনি দেননি। মার্কিন প্রেসিডেন্ট এ সময় বলেন, হামাস ইতোমধ্যেই চড়া মূল্য দিয়েছে এবং তাদের নেতৃত্ব 3 দফায় হত্যার শিকার হয়েছে। কাতারের রাজধানী দোহায় চালানো হামলায় দেশটির একজন নাগরিক নিহত হওয়ার ঘটনায় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
সোমবার এক ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু। চলতি মাসের শুরুতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের উপর ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা চালালে দোহায় ওই কাতারি নাগরিক নিহত হন। ফোনালাপে নেতানিয়াহু কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে ক্ষমা চান এবং আশ্বাস দেন যে ভবিষ্যতে ইসরায়েলি বাহিনী কাতারে আর কোনো হামলা চালাবে না। নেতানিয়াহুর ক্ষমা চাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে বলা হয়, কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়ে ক্ষমা চান ইসরায়েলের প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।